হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি লক্ষ্মী, আরও একটা নতুন ব্লগের সঙ্গে আবারও দেখা করতে এলাম। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো হচ্ছে এখন দেখো খাবার খাচ্ছি, সকালের খাবার। তো খাবারে করেছি তোমার ভাত, ডাল, এদিকে নিয়ে আসো, ডাল করেছি মূলো দিয়ে ধনেপাতা দিয়ে, আর হচ্ছে এটা হচ্ছে কালকে তরকারি ঘ্যাট পাঁচমিশালি সবজি। আর করেছি এদিকে দেখো আলু সেদ্ধ মাখবো ডিম সেদ্ধ দিয়ে। তো আমাদিকে করো। তো মাহি তো বাড়ি নেই, মাহি তো আমাদের ওই বাড়িতে গেছে। অনেকদিন তোমাদের সাথে দেখা করি না। তোমাদের দাদাভাইও এসছে, আমি বাড়িতে রয়েছি বলে তোমাদের দাদাভাই ডবল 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 ডিউটি করে আসছে, মানে বাড়িতে একা রয়েছি বলে ডবল ডবল ডিউটি করে আসছে, খুব খাটনি করে। আমি একা রয়েছি, আমার ভালো লাগছে না, ফোন করে কান্নাকাটি করছি, এই জন্য তোমাদের দাদাভাই এসছে আর কি। তো মাহি তো বাড়িতে নেই, তো মাহির স্কুলে আজকে হলি চাইল্ডে আজকে রেজাল্ট দেবে, আজকে ভর্তিও আছে। তো এই জন্য সকালবেলা উঠে তাড়াহুড়ো করে আমি আর তোমাদের দাদাভাই সমস্ত কাজ সেরেছি, সেরে স্নান টান করে পুজো টুজো দিয়ে রেডি হয়ে এখন খাবো। আমি রান্নাবান্না করে নিয়েছি তাড়াতাড়ি করে, তো তাড়াতাড়ি করে এটাই করলাম আর কি। আর আজকে আর রান্নাবান্না করবো না, আজকে একটা নিমন্ত্রণও আছে। তো যাই হোক, কদিন ধরে না আমার শরীরটা ভালো না, জানো তো, কদিন ধরে আমার শুধু মাথা ঘোরাচ্ছে, জানি না কেন শুধু মাথা ঘোরায় আর মাথা ঘোরায়। মেয়েটা বাড়িতে নেই, তার উপরে মন খারাপ, আর তোমাদের দাদাভাইও থাকছে না। একদিন মানে এসছে ঠিকই, কিন্তু বেশি টাইম থাকতে পারছে না, কয়েক ঘন্টার জন্য আসছে আবার চলে যাচ্ছে। তো যাই হোক, ঠিক আছে, চলো বেশি কথা বলবো না। এখন দেখো আমি আলু সেদ্ধ মাখাচ্ছি। আলু সেদ্ধ এখন ডিম সেদ্ধ দিয়ে, তারপরে তোমার পেঁয়াজ ভাজা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে এখন আমি মাখবো, ভীষণ ভালো লাগে খেতে। ঠিক আছে চলো আমি এটা মেখে নিই, খাওয়ার সময় আবার কথা হচ্ছে না। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। সকাল সকাল আলু সেদ্ধ, আর প্রচুর খিদেও লেগেছে জানো তো।
আলু সিদ্ধটা দারুণ টেস্ট হয়েছে,
সকালবেলা আলু সেদ্ধ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে জানো তো।
খুব ভালো হয়েছে আলু সিদ্ধ।
ডিম সেদ্ধ দিয়ে, ওটা কিন্তু তোমার ডিম না,
জানি। খাও।
একটা ডিম আলু সেদ্ধ দিয়ে মাখিয়েছি, আর একটা ডিম ওর পাতা ছিল, ভাবছে কি মনে মনে ওর ডিম মনে হয়, ওকে দিয়েছি।
আলু সিদ্ধটা ভালো লাগছে খুব।
না না তোমাকেও দেবো হাফ, আমি হাফ। মেয়েটা বাড়িতে নেই, একটুও ভালো লাগছে না জানো তো, সত্যি কথা একটুও ভালো লাগছে না। ডাল দিয়ে খেও, শুধু আলু সেদ্ধ দিয়ে খেয়ে নিও না। তো আজকে একটা নিমন্ত্রণও আছে, সেখানে যাবে। তবে তোমাদের দাদাভাই চলেও যাবে, নাইট ডিউটি করবে গিয়ে। আবার সরকারি স্কুলে আবার বই জমা আছে, ওখানে যাবো, দুই স্কুলে যেতে হবে আজকে।
দাও তো কিছু দাও তো। এটাও ভালো হয়েছে পালং শাক দিয়ে।
কালকে চলো খাওয়া দাওয়া করি। শুধু আলু সেদ্ধ দিয়ে খাওয়া হয়ে যেত।
আলু সিদ্ধ এটা দিয়ে ডাল না করলে।
আমরা এসেছি এখন মাহির জন্য গিফট নিতে। তুমি ক্রিসমাস তো চলে গেল, তো বাড়িতে নেই বলেছিল। গানটা একটু বন্ধ করে দিলে ভালো হতো। তো হচ্ছে মাহি তো বাড়িতে নেই, ওকে বলেছি যে তোমার সান্টা ক্লাস তোমাকে গিফট করে গেছে, তো এসে তুমি নেবে, তো এই জন্য গিফট নিতে এসেছি।
তো কোথায় গেল দোকানদার? আসছে।
এইটা নিয়েছি, আর এইরকম একটা নেবো, আর একটা খেলনা নেবো। দেখি কি আনতে গেছে, তা ঘুরিয়ে নাও, চালিয়ে নাও।
বাড়িতে ডেয়ারি মিল্ক আছে তো অনেকগুলো, থাক, কিন্ডার জয় আর একটা নিয়ে আসলে ভালো হতো।
আচ্ছা,
দেখো বাড়িতে চলে আসলাম, তো পিপি স্কুলে ওর বইগুলো জমা দিয়ে আবার বাড়িতে এলাম। তাকে এত জোরে বাইক চালিয়েছে, চুলের অবস্থাটা তো কি হয়েছে দেখো। দাও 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 দাও। মাহির রেজাল্টও তো নিয়ে আসা হয়ে গেছে, আর মাহির গিফট, মাহি এসে ভীষণ খুশি হবে। নাও ধরো, মাহির রেজাল্ট মোটামুটি হয়েছে।
কি দরকার
এদিকে আসো, এদিকে আসো, এই পাশে আসো, এই পাশে আসো।
গিফট এখন কি দেখাবো?
এই যে তোমাদের দাদা ভাই, মাহির রেজাল্ট এই যে মোটামুটি হয়েছে রেজাল্ট।
গিফট বাক্সেই থাকে।
আমার কোনো অভিযোগ নেই, এত পেলো না কেন, এত পেলো না কেন, এত এই হলো না কেন, তা হলো না কেন, কোনো অভিযোগ নেই।
পড়াশোনায় ভালো হলে যে চাকরি বাকরি পাবে এটা কথা না গো।
হ্যাঁ এদিকে আসো, এখানে এসে বলো। তোমাদের দাদাভাই কিছু বলতে চায়।
কি বলবো, পড়াশোনা
তোমাদের দাদাভাই বলছে মাহি আমার মতো হবে, প্রথম দিকে একটু পড়াশোনা গবেট হবে, তারপরে একটু বড় হলে তখন ভীষণ ভালো হবে,
বড় হলে ভালো হবে। পড়াশোনা খুব ভালো হলে যে চাকরি পাবে এমন কোনো ব্যাপার নাই। স্কুলের পড়া আলাদা, চাকরির পড়া আলাদা। অতএব অত চিন্তা করে লাভ নেই, মোটামুটি পারলেই হয়, পরে দেখা যাবে।
পরে দেখা যাবে। এখন বাচ্চা মানুষ, ওরা পড়ছে, পরীক্ষা দিচ্ছে বসে, এটাই অনেক, তাই না বলো?
হ্যাঁ।
তো আমাদের অত অভিযোগ নেই, এত পেলো কেন, অত পেলো কেন। 540-এ পরীক্ষা পেয়েছে 442, খুব যে কম পেয়েছে তাও না, যা পেয়েছে আমি তাতেই হ্যাপি, কোনো অভিযোগ নেই। অনেকের মায়েরা দেখি তোমার মেয়ে কত পেলো, এর মেয়ে এত পেলো, ওর মেয়ে এত পেলো, ওর বাচ্চা এত পেলো, আমার মেয়ে এত পেয়েছে, ওর মেয়ে, আমার মেয়ে এত কম পেলো কেন, ওর মেয়ে এত বেশি পেলো কেন, অনেকের অনেক অভিযোগ আছে। আমার কোনো অভিযোগ নেই, তোমাদের দাদাভাইয়েরও কোনো অভিযোগ নেই, কোনো অভিযোগ নেই। তো যাই হোক, মাহি আজকে থাকলে ভালো হতো। এই সরকারি স্কুলে, পিপি স্কুলে হচ্ছে তোমার ম্যামরা বলছিল মাহি নেই কবে থেকে বলা হচ্ছে খাওয়ানো হবে, খাওয়ানো হবে মাংস ভাত। তো মাহি থাকলে সত্যি খুব আনন্দ পেত, মানে বাড়িতে তো খাই, তবুও সবার সাথে বসে খাওয়া স্কুলে একটা আনন্দ, আলাদাই আনন্দ আর কি। তো ঠিক আছে, বেশি কথা বলবো না, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
লাগছে।
দেখো ছাদের উপরে এসছি এখন, কাকির একটু কাজ ছিল, একটু কাগজপত্রের কাজ, তো ঠিক করাতে এসছে, তো ঠিক তো হলো না, তো এখন বসে রয়েছি দুজনা মিলে। এখন কি করবো, একটু গল্প করি। আবার নিমন্ত্রণ আছে পাড়াতেই, তো যাবো নিমন্ত্রণ খেতে আমরা একসাথেই, তাই না?
এত রোদ লাগছে,
আবার তোমাদের দাদা ভাইও চলে যাবে, তোমাদের দাদা ভাইও ওই যে ওখানে রয়েছে।
ডিউটি করছে,
ভীষণ রোদ্দুর বাবা, তাকাতেই পাচ্ছি না রোদ্রে।
তাই আমি ঘুমটা দিয়ে রেখেছি।
চলো সঙ্গে থাকো। তো তোমাদের দাদাভাই তো চলে গেছে, আর আমি গেছিলাম নিমন্ত্রণ খেতে, শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ পাড়াতেই, তো বলেইছি তো আগে একটা নিমন্ত্রণ আছে। তো তোমার দাদাভাই চলে গেল, ভালো লাগছে না, বাড়িতে একা একা বসে রয়েছে, কি করবো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি। আর মাহিটাও নেই, তোমার দাদাভাইও চলে গেল, বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। একা নিমন্ত্রণ খেতে গেলাম, কেমন একটা খারাপ লাগছিল, ভালো লাগছে না। সবাই পরিবার নিয়ে নিমন্ত্রণ খেতে গেছে, আর আমি একাই, মানে একা গেছি, মানে আমাদের পরিবার থেকে আর কি, পরিবারেই তিনজন। যাই হোক, তো খেলাম, তো খেটে আমার ভালো লাগছে না, মানে কষ্ট হচ্ছে খেটে। যাই হোক, ঠিক আছে চলো, কি আর বলবো, দেখানোর মতো কিছু নেই, চলো কন্টিনিউ করি, সঙ্গে থাকো, ঠিক আছে। তো গুড মর্নিং এভরিওয়ান, উঠে পড়েছি ঘুম থেকে। তো শরীরটা একটু ভালো লাগছে না, দেখো উঠে বিছানা বিছানা তুলে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি, কাজ বাজও সেরে নিয়েছি।
আর ওইদিকে আমি ভাত করেছি, আলু সেদ্ধ ভাত। একার জন্য কি আর করব, ভালো লাগছে না, একটুও ভালো লাগছে না। আর ওইদিকে বাইরে বাচ্চা কাচ্চারা খেলছে, পাড়ার সবাই খেলছে। আর আমি হচ্ছে রান্না করেছি আলু সেদ্ধ ভাত হয়ে গেছে। ভাত হয়ে এদিকে দেখো ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। তো ব্লগটা আর কন্টিনিউ করবো না, দেখানোর মতো কিছুই নেই আর কি। তো কয়েকটা জামা কাপড় আছে, সেগুলোই ধোবো আর কি। তো চলো বেশি কথা বলবো না, চলো তাহলে এই ব্লগটা এখানে এন্ড করে দিলাম। আর একটা ব্লগের সঙ্গে আবার পরে দেখা হবে। যারা আমাকে ফলো করোনি প্লিজ ফলো করে দিও, শরীরটা একটুও ভালো লাগছে না। ঠিক আছে, চলো তাহলে, চলো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, চলো টাটা।